অনেক অনুনয় আর্তিতে কাজ হয়নি, দেখছি হবে এমন আশ্বাসই মিলেছে শুধু। শেষ পর্যন্ত গ্রামের সাধারণ মানুষকে অবর্ণনীয় কষ্ট থেকে মুক্তি দিতে এগিয়ে এলেন গ্রামের সকল শ্রেণীর মানুষ। গ্রামের মধ্যবিত্ত, প্রবাসী, দিনমজুর মিলে সবার নিজস্ব অর্থায়নে বানিয়ে দিলেন রাস্তা। সিলেট ভিশন 24, সাথে আছি আমি রিয়াজুল হক রিয়াজ। বিস্তারিত ভিডিওতে সাথেই থাকুন।
গ্রামের যে সমস্যা আমরা তুলিয়া ধরতেছি বর্তমান প্রশাসন বা সরকারের গেছে, আমরা আমার পশ্চিমে যাওয়া পর্যন্ত অন্ততপক্ষে 1000-1200 ফুট জায়গা রইছে। ই গ্রামের মানুষ অত্যন্ত এই রাস্তার কারণে মসজিদে আসা যাওয়া বা কোনোবায় বারইয়া আওয়া যাওয়া মেঘ বাদলি পড়িয়া আনলে খুব কঠিন হইয়া দাঁড়ায়। নিজ উদ্যোগে মাটি কাটাইয়ার, প্রায় 2 লক্ষ টাকার মাটি কাটাইয়ার, এই মাটিটার চিত্র আপনারারে দেখাইছি। আর বাদ বাকি আমরারে আপনারা একটু সহযোগিতা, যে যেখানো যার নেতৃস্থানীয় যার লাগি যে যেখানো সহযোগিতা করতে পারো, কইরা আমরা রাস্তাটা অন্ততপক্ষে পাকা করার সুব্যবস্থা করিয়া দিবায়। এই বলিয়াউ আমার বক্তব্য শেষ। আপনারারেও ধন্যবাদ, যা সালাম জানাইয়া শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। রামকৃষ্ণপুর থেকে মাধবপুর পর্যন্ত, রামকৃষ্ণপুর মসজিদ থেকে পশ্চিমের মাধবপুর শানুর মিয়ার ব্রিজ পর্যন্ত আমরা নিজ অর্থায়নে রামকৃষ্ণপুর গ্রামের প্রবাসী এবং গ্রামের সকলে মিলে যার যার অবস্থান থেকে অবস্থা মতো, তৌফিক মতো আমরা একটা চাঁদা কালেকশন করে আমরা নিজ অর্থায়নে মাটি ভরাটের কাজ করতেছি। আমরা জানি যে এখন মোগলগাঁও ইউনিয়নে সরকারের পক্ষ থেকে মাটি বরাদ্দের কোনো কাজ নেই, যার ফলে আমরা নিজ অর্থায়নে আমরা কাজটা করতেছি। আমাদের কাজটা যেন পরবর্তীতে পাকাকরণ করা হয়, সেই উদ্দেশ্যে আমরা আজকের এই ভিডিও করা। আমরা চাই আমাদের এই হতদরিদ্র গ্রাম রামকৃষ্ণপুর গ্রাম 7 নং মোগলগাঁও ইউনিয়নের একবারে পশ্চিমে পড়ছে। আমাদের গ্রাম হচ্ছে মোগলগাঁও ইউনিয়নের শেষ ঠিকানা। এখানে খুব কম যারা আপনার চেয়ারম্যান আছে, উপজেলা চেয়ারম্যান আছে, এদের আসা যাওয়া কম হয়। আমরা সকলের সুদৃষ্টি কামনা করব এই রাস্তাটা যেন পাকাকরণ করা হয়। আপনারা জানেন আমাদের এই রাস্তাটা পড়ছে একদিকে সুরমা নদী, সুরমা নদী একদিকে এবং খালি মাঠ। বন্যার সময় আমরা প্রতি বছর নিজ অর্থায়নে মাটি ভরাটের কাজ করে থাকি, কিন্তু বন্যা আসলে আমাদের এই সড়কটা ভেঙে যায়।
যার জন্য আমরা চাই যদি পাকাকরণ হয় তাহলে আমাদের চলাফেরারও খুব ভালো হবে এবং রাস্তাটা বন্যার সময় প্লাবিত হলেও ভাঙবে না। এজন্য আমরা সকল প্রশাসনিক এবং এসিল্যান্ড মহোদয় সহ বর্তমান সরকারের এবং বর্তমানে যারা এই উন্নয়নমূলক কাজের সাথে জড়িত, জানি প্রশাসনিকভাবে সকলের ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই রাস্তাটা যেন পাকাকরণ, দ্রুত পাকাকরণ করা হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এখন
ধন্যবাদ। সিলেট ভিশন 24কে ধন্যবাদ জানাচ্ছি, দশগ্রাম জনকল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম বাবুলকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। সর্বোপরি আমরা এই 1400 ফুট রাস্তা রামকৃষ্ণপুর মসজিদ হইতে শানুর মিয়ার ব্রিজ পর্যন্ত, ওইখানে প্রতি বছরের ন্যায় আমরা কিন্তু ওই গ্রামের দিনমজুরি থেকে শুরু করে সবাই 500, 1000, 10,000, 5000, এমনকি প্রবাসীরা আমাদেরকে সহযোগিতা করেছে অর্থ দিয়ে। আমরা অর্থায়নে আমরা কাজ করতেছি। আমরা সরকারের বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেছি, করে আমরা জানতে পেরেছি এই সিলেট সদর উপজেলায় এখানে কোনো মাটি ভরাটের বরাদ্দ নেই, সব পাকাকরণ। আমরা বিভিন্ন লাখান যোগাযোগ করার পরেও মাটি বরাদ্দের কোনো বরাদ্দ পাইনি। তখন আমরা সকল হিন্দু মুসলিম সবাই বসে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা মাটি ভরাট করব, কিন্তু পাকাকরণটা যেন সরকারের বর্তমান দায়িত্বশীল সিলেট সদর উপজেলা মোগলগাঁও ইউনিয়ন চেয়ারম্যান এসিল্যান্ড মহোদয় মাহবুবুল ইসলাম, উনাকে সুদৃষ্টি কামনা করবো আমরা যেন অচিরেই ওই জায়গাটারে পাকাকরণ করে দেন এবং আমরা চলাচলের সুবিধা করে দেন। আমরা এখানে প্রায় দুইটা গ্রামের 1500 থেকে 1600 মানুষ প্রতিদিন ছাত্র, শিক্ষক, কৃষক, গরু বাছুর সব নিয়ে ওইখানে যাতায়াত করেন এবং এখানে বড় একটি হাওর আছে, ওই হাওরে ওই গরু বাছুর নিয়ে সকালের সময় অনেক কৃষকরা যান। আমাদের অনেক কষ্ট হয়, সেই হিসাবে আমাদের কষ্টটাকে চাপা দিয়ে আমরা মনে করব যদি আমাদের এই রাস্তাটা পাকাকরণ করে দেন, আমরা সবাই উনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং আমরা এই ভিডিওর মধ্যে জানাইয়ে দিতে চাই, আমরা আসলে পাকাকরণ আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু মাটি ভরাটও আমরা যতটুকু করছি, যদি আবার বন্যা আসলে ওইটা তলিয়ে যায়, তখন আবার মাটিটা চলে যাবে। আমরা অচিরেই আমরা আশা করব উনি আমাদের এটা পাকাকরণ দিবেন। সর্বোপরি আমি ধন্যবাদ জানাই রামকৃষ্ণপুর গ্রামের সর্বসাধারণকে, যারা দিনমজুর থেকে শুরু করে প্রবাসীরা আমাদের এই অর্থায়নে সহযোগিতা করেছেন। আমরা আজকে নাম বলবো না, আমরা কাজটি যে বা যারা সহযোগিতা করেছেন সবাই বলছেন যেভাবে সুন্দর কাজ হয়, পাকাকরণে যাতে কোনো বাধা সৃষ্টি না হয়। পাকাকরণ করতে গিয়া আমরা প্রায় এই 12 ফুট চান্দি, 8 ফুট পাকাকরণ যাতে হয়, এইভাবে করে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
প্রথমে ধন্যবাদ জানাই সিলেট ভিশন 24 আমি একজন প্রবাসী হিসাবে মানে গ্রামে আসছি, এই রাস্তাটার কাজ দেখে আমার কাছে খুব আনন্দিত হচ্ছে এবং আগামীতে আশা করব প্রশাসনের দৃষ্টি সুদৃষ্টি কামনা করব যাতে এই রাস্তাটা পাকাকরণ দেওয়া হয়। এটাই আমার আশাবাদ ব্যক্ত রেখে এখানে আমার বক্তব্য শেষ করলাম।
বিশেষ করে আমাদের দুর্ভোগ হচ্ছে, একটু বৃষ্টি হলেই আমাদের ছেলে মেয়ে ছাত্রছাত্রী, অনেক শিক্ষক শিক্ষিকা এই রাস্তা দিয়ে চলাচল করেন। তাই এই দুর্ভোগ যেন আমরা কেটে উঠতে পারি, এজন্য সবার সুদৃষ্টি আকর্ষণ করে আমি আমার লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের রামকৃষ্ণপুর গ্রামের এই জায়গায় পাকাকরণ রাস্তায় শেষ হয়েছে। এখন পরে আপনার এই যে কাঁচা রাস্তার কাজ ধরানো হয়েছে 14 ফুট নিজ অর্থায়নে। এখন আমাদের 7 নম্বর মোগলগাঁও ইউনিয়নের এসিলেন্ট মহোদয়কে বলতে চাই এটা যে আপনার অতি শীঘ্রই আমাদের এই কাজটা করার জন্য। আমি
বর্তমান আমাদের মোগলগাঁও ইউনিয়নে এই এসিলেন্ট রাও গেছে, আমার বিনতি অনুরোধ, আমরা খাসটা আপনি ফাঁকা কইরা দেওয়ার চিন্তা ধারণা করবা।
বিগত সরকারের কাছে আমরা এই যে রাস্তা ফাঁকা রাস্তা মাটি ভরাটর লাগে দাবি করছিলাম, মাটি ভরাটর কাজ যেহেতু নাই সদর উপজেলার, মাটি ভরাটর কোনো বরাদ্দ নাই, এর জন্য আমাদের সাবেক চেয়ারম্যান হিরণ মিয়া সাহেব আমাদের গ্রামে এসেছিলেন এবং তিনি বলেছেন আপনাদের ইউনিয়নে এমনকি সদর উপজেলায় মাটি ভরাটের কোনো কাজ নাই, যার ফলে আপনাদের এটা যদি মাটি ভরাট না করান নিজস্ব অর্থায়নে তাহলে পাকাকরণ করা সম্ভব নয়। আমরা তখন আমাদের এই দরিদ্র গ্রাম আমরা আসলে টাকা ম্যানেজ না করতে পেরে আমরা আসলে মাটি ভরাট করতে পারি নাই। এখন আমরা গ্রামের সব মিলে যারা প্রবাসী আছেন তারাও আমাদেরকে সাহায্য করেছেন এবং গ্রামের হতদরিদ্র যারা কেউ 500, 1000, কেউ 10,000 দিয়ে সাহায্য করেছেন, কেউ নিজে কাজ করতেছেন। যদি টাকা দিতে না পারেন তাহলে কইছেন যে আমি ব্যক্তিগতভাবে কাজ করবো, আমি গ্রামের সবর সাথে সাথে থাকবো কইয়া আরি আমরা এই যে ব্যক্তিগতভাবে আমরা টাকাটা অর্থায়নটা কইরা আরি আমরা কাজটা করাই। আর আমরা দাবিটা হইল গিয়ারি আমরা যেহেতু আমাদের নিজের অর্থায়নে মাটি ভরাট কইরার আমাদের এটা যাতে দ্রুত পাকাকরণ করা হয়। যদি পাকাকরণ না করা হয় তাহলে বর্ষার সময় বর্ষা আসলে আবার এই আগের যে অবস্থা ছিল সেই অবস্থায় চলে যাবে। যদি পাকাকরণ করা হয় তা আমরা এই দুর্ভোগ থেকে মুক্তি পাবো। আমাদের দুটি গ্রামের মানুষ ছাত্রছাত্রী সহ এই যে আমাদের এই একটি রাস্তা মাত্র রাস্তা, এই দিক দিয়ে মানুষও যেতে হয়, গরু বাছুর আমাদের যে কৃষিকাজের জন্য সব রুগী সবাইকে নিয়ে এই রাস্তা দিয়ে যেতে হয়, শুধুমাত্র একটি রাস্তা আমাদের এই গ্রামের দুটি গ্রামের। তাই আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা সুদৃষ্টি কামনা শেষে প্রশাসনিক এবং আমাদের 7 নম্বর মোগলগাঁও ইউনিয়নের এসিলেন্ট মহোদয় এবং 1 নং ওয়ার্ড মেম্বার আখতারুজ্জামান এবং ওয়ার্ড সদস্য পারভিন বেগম সহ ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আবারও অনুরোধ করে এই পাকাকরণের অনুরোধ করে সিলেট ভিশন 24-কে ধন্যবাদ জানিয়ে আমাদের এই জন দুর্ভোগ তুলে ধরার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।